আজকে হলো ভারতের ছিয়াত্তরতম রিপাবলিক ডে মানে প্রজাতন্ত্র দিবস এবং রোমাঞ্চের ঝুলির পক্ষ থেকে আমাদের সমস্ত ভারতীয় বন্ধুগণদের জানাই রিপাবলিক ডের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। কিন্তু হয়তো অনেকের মনে এই প্রশ্নটাই বারবার আসে যে কেন আমরা ভারতে রিপাবলিক ডে পালন করে থাকি, এমন কি হয়েছিল এই ছাব্বিশে জানুয়ারিতে? তো বন্ধুরা সবাইকে স্বাগত রোমাঞ্চের ঝুলি চ্যানেলে এবং আজকে আমরা জানবো কেন ভারতে ছাব্বিশে জানুয়ারিতে রিপাবলিক ডে পালন করা হয়। আমরা সকলেই জানি প্রায় দুইশো বছরের ইংরেজ শাসনের অধীনে ছিল আমাদের এই ভারতবর্ষ এবং ঘটনাটাও সেই ইংরেজ শাসিত ভারতবর্ষেরই উনিশশো উনত্রিশ সালের, যখন গোটা বিশ্ব প্রথম ওয়ার্ল্ড ওয়ারের ফলে হওয়া ক্ষয়ক্ষতি থেকে নিজেদেরকে সামাল দেওয়ার চেষ্টা করছে। যুদ্ধের ফলে হওয়া অর্থনৈতিক মন্দার প্রভাব ইউরোপের সকল দেশ সহ ব্রিটিশ শাসিত ভারতবর্ষের উপরেও পড়েছিল। আর ব্রিটিশদের এই দুর্বল মুহূর্তে এই অর্থনৈতিক মহামন্দায় জর্জরিত ভারতীয় জনগণের ক্রোধকে কাজে লাগিয়ে ভারতের রাজনৈতিক নেতৃবৃন্দরা পূর্ণ স্বরাজ পাওয়ার চেষ্টায় লেগে পড়ে। এরপর জওহরলাল নেহেরু উনিশশো উনত্রিশ সালে তৎকালীন ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশন আহ্বান করেন এবং সেই অধিবেশনে জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের প্রস্তাব গ্রহণ করে, যেখানে বলা হয় যে যদি আগামী ছাব্বিশ জানুয়ারি উনিশশো উনত্রিশ সালের মধ্যে ব্রিটিশ সরকার ভারতকে পৃথক ডমিনিয়নের মর্যাদা না দেয় তাহলে দেশ জুড়ে পূর্ণ স্বরাজ আদায়ের জন্য আন্দোলন শুরু হবে। কিন্তু ব্রিটিশ সরকার এইসব শুনেও এই দাবিটা মেনে নিতে অস্বীকার করে এবং তারই ফলে উনিশশো উনত্রিশ সালের ছাব্বিশ জানুয়ারি জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের ডাক দিয়ে দেশ জুড়ে আন্দোলন শুরু করে দেয় এবং তারপর থেকে জাতীয় কংগ্রেস প্রতি ছাব্বিশ জানুয়ারিতে পূর্ণ স্বরাজ দিবস পালন করে থাকে। এরপর উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট প্রায় দুইশো বছরের ইংরেজ শাসনের থেকে স্বাধীনতা পেয়েছিল ভারতবর্ষ। ফলে দেশ তো আমাদের নিজের হয়ে গেছিল, কিন্তু এই দেশটিকে সুশৃঙ্খলভাবে চালনা করার জন্য প্রয়োজন হচ্ছে নিয়ম কানুন ব্যবস্থার এবং কোন দেশের নিয়ম কানুন লেখা থাকে হচ্ছে সেই দেশেরই সংবিধানে। কিন্তু এই সময় পর্যন্ত ভারতের নিজস্ব কোনো সংবিধান না থাকায় ব্রিটিশ সরকারের উনিশশো পঁয়ত্রিশ সালের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টের সংশোধিত সংস্করণ অনুযায়ী ভারতে নিয়ম কানুন ব্যবস্থার প্রচলন হয়। কিন্তু কিছু সময়ের পরেই এই ইন্ডিপেন্ডেন্ট ভারতবর্ষের নিজের একটি সংবিধানের প্রয়োজন দেখা দিতে শুরু করে। ফলে ঘোষণা করা হয় সংবিধান সভার এবং নির্বাচন করা হয় সংবিধান সভার সদস্যদের। Doctor B R Ambedkar, Jawaharlal Nehru, doctor Rajendra Prasad, Sardar Vallabhbhai Patel এবং মৌলানা আবুল কালাম আজাদের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে নিয়ে সংবিধান সভা তৈরি হয়। উনিশশো আটচল্লিশ সালের উনত্রিশে আগস্ট ভারতীয় সংবিধান প্রণয়নের উদ্দেশ্যে একটি খসড়া কমিটি গড়ে তোলা হয়, যার চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয় ডক্টর বি আর আম্বেদকরকে। তারপর সেই বছরেরই চারই নভেম্বর খসড়া কমিটি সংবিধান সভায় ভারতীয় সংবিধানের খসড়াটি জমা দেয়। এরপর দু বছরের বেশি সময় ধরে জনগণের সঙ্গে সরাসরি আলোচনা ও নানান চিন্তাভাবনার পরে প্রস্তাবিত সংবিধানে কিছু সংশোধন, সংযোজন ও পরিবর্তন আনা হয়। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশ নভেম্বর সংবিধান সভায় শেষ পর্যন্ত ভারতীয় সংবিধানের খসড়া গৃহীত হয়। এরপর উনিশশো পঞ্চাশ সালের চব্বিশ জানুয়ারি সভার তিনশো আট জন সদস্য মিলে সংবিধানের দুটি হস্তলিখিত কপিতে সই করেন। এর একটি ছিল ইংরেজিতে এবং আরেকটি ছিল হিন্দিতে। এবং এরপর উনিশশো পঞ্চাশ সালেরই ছাব্বিশ জানুয়ারির দিন, মানে পূর্ণ স্বরাজ দিবসের দিনই ভারতের নিত্য নতুন সংবিধানকে কার্যকারী হিসেবে ঘোষণা করা হয়। ফলে আনুষ্ঠানিকভাবে সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে ভারতবর্ষ। এবং এই সংবিধান কার্যকারী করার দিনটিকেই স্মরণ রাখার জন্য ভারত সরকার প্রত্যেক বছর ছাব্বিশ জানুয়ারির দিনই রিপাবলিক ডে বা প্রজাতন্ত্র দিবস পালন করে থাকে। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিন, আপনাদের মতামত আমাদের কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি বেশি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ারও করে দিন এবং সাবস্ক্রাইব তো করবেনই করবেন রোমাঞ্চের ঝুলিকে। এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।